জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকলে ষড়যন্ত্র বাড়বে বলে মন্তব্য বিএনপি নেতা মোশাররফ হোসেনের। এবারে থাকছে শেখ হাসিনা প্যাথোলজিক্যাল খুনি বলে মন্তব্য সার্জিসের। ছাত্র জনতার অভ্যুত্থানের পর পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্যাথোলজিক্যাল খুনি বলেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। আরও জানাবো, চিন্ময়ের গ্রেপ্তারে দিল্লি থেকে সব জায়গায় কান্নার রোল পড়ে গেছে বলে মন্তব্য বিএনপি নেতা রিজভীর। জানিয়ে দিব রায়পুরায় আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, নারীসহ নিহত দুই। এবারে থাকছে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত অবসরপ্রাপ্ত সেনারা। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক যে কোনো ধরনের ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা। সব শেষে জানিয়ে দিব দুই পক্ষের কথার কাটাকাটি নিয়ে ছুরিকাঘাতে শিক্ষার্থী নিহত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকলে ষড়যন্ত্র বাড়বে বলে মন্তব্য মোশাররফ হোসেনের। সংস্কারের কথা বলে অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় থাকলে ষড়যন্ত্র ও অস্থিরতা আরও বাড়বে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। বিএনপির এই প্রবীণ নেতা বলেন, কেউ যাতে আধিপত্য বিস্তার করতে না পারে তা নিশ্চিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনের রোডম্যাপ দিয়ে জনগণকে নির্বাচনমুখী করতে হবে, তাহলে পরাজিত শক্তির সব চক্রান্ত ব্যর্থ হবে। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এনপিপির আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। খন্দকার মোশাররফ বলেন, অবিলম্বে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, কারণ ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন করতে না পারলে জনগণ তাদের বিদায় করবে। অন্তর্বর্তী সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকলে অস্থিরতা আরও বাড়বে। জনগণকে নির্বাচনমুখী করা গেলে দেশবিরোধী ষড়যন্ত্র মোকাবেলা সম্ভব বলেও দাবি করেন তিনি। শেখ হাসিনা একজন প্যাথোলজিক্যাল খুনি বলে মন্তব্য সার্জিসের। ছাত্র জনতার অভ্যুত্থানের পর পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্যাথোলজিক্যাল খুনি বলেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। তিনি বলেছেন, হাসিনা যদি একজন প্যাথোলজিক্যাল খুনি না হয় তাহলে তো সে দুই হাজার খুন করতে পারত না। কোনো একটা জীবনের প্রতি যদি তার মায়া থাকতো তাহলে সে এতগুলো জীবন ঝরাতে পারত না। আজ শনিবার চট্টগ্রাম নগরীর পিটিআই অডিটোরিয়ামে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে চট্টগ্রাম বিভাগে জুলাই বিপ্লবে নিহতদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন।
Sheikh হাসিনাকে ফাঁসির দড়িতে ঝুলানোর পাশাপাশি হাসিনার নাম যারা নিচ্ছে তাদের খুঁজে বের করা হবে বলেও হুঁশিয়ারি দেন সারজিস। তিনি বলেন, খুনিরা নতুন করে ফিরে আসছে, নতুন করে গল্প লিখছে। যারা তাদের পুনর্বাসন করতে চায় তাদের বিরুদ্ধে দ্বিতীয়বার রাজপথে নামতে এবং জীবন দিতে প্রস্তুত আছি। সারজিস আরও বলেন, পাঁচ অগাস্টের আগে আমরা যেমন ঐক্যবদ্ধভাবে জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, এখনও খুনিদের বিচার নিশ্চিতে এবং সব ষড়যন্ত্র রুখে দিতে ঐক্যবদ্ধভাবে জীবন দিতে প্রস্তুত আছি। চট্টগ্রাম বিভাগের একশত পাঁচ শহীদ পরিবারের প্রত্যেককে পাঁচ লাখ টাকার চেক দেওয়া হচ্ছে। চিন্ময়ের গ্রেপ্তারে দিল্লি থেকে সব জায়গায় কান্নার রোল পড়ে গেছে বলে মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনা রক্তপিপাসু নীতির উপর ভিত্তি করে ক্ষমতা আঁকড়ে রেখেছিলেন, আর শেখ হাসিনাকে দিয়ে নিজেদের স্বার্থ রক্ষা করত ভারত। সেই স্বার্থের জন্যই তারা এখন শেখ হাসিনার জন্য কুমিরের কান্না কাঁদছে। আজ শনিবার বেলা বারোটার দিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি জুলাই অগাস্ট আন্দোলনে আহতদের দেখতে গিয়ে তিনি একথা বলেন। উপস্থিত সাংবাদিকদেরকে রিজভী বলেন, শেখ হাসিনা ক্ষমতা আঁকড়ে রাখতে গিয়ে কিভাবে নিজ দেশের ছাত্র, শ্রমিক, রিকশা চালক থেকে শুরু করে অসংখ্য মানুষের রক্ত পান করেছেন তা এসব আহত রোগীদের দেখলে বোঝা যায়। এদের দেখলে হৃদয়টা কেঁদে ওঠে, শরীর শিউরে ওঠে। সেই পলাতক প্রধানমন্ত্রীকে যারা আশ্রয় দিয়েছে, সেখান থেকে যারা বিভিন্ন অপপ্রচার করছে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে বাংলাদেশে এসে আন্দোলনে আহত এইসব ছাত্র জনতাকে দেখুন কি ধরনের ভয়াবহ নির্মম পাশবিকতা চালিয়েছে হাসিনা সরকার। কারোর মুখ নষ্ট হয়ে গেছে, কারো দুই হাত উড়ে গেছে, কারোর দুই পা কেটে ফেলা হয়েছে, কারো চোখের কর্নিয়া নষ্ট হয়ে গেছে। জীবন যেন তাদের কাছে এখন অভিশাপ। রিজভী আরও বলেন, বাংলাদেশে নাকি দিনরাত হিন্দুদের ঘরবাড়ি পোড়ানো হচ্ছে, মানুষদের পুড়িয়ে মারা হচ্ছে। এই ধরনের অপতথ্য ও মিথ্যা তথ্য দিয়ে বিশ্ববাসীকে বিভ্রান্তি করার চেষ্টা করছে ভারত, কিন্তু প্রযুক্তির এই যুগে তারা সফল হতে পারছে না। ভারতকে মনে করতাম সেখানে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা হতো, যেই ভারতকে জ্ঞানীগুণী দেশ বলে জানতাম, এখন মনে হচ্ছে সেই দেশে হিংস্র, ঘাতক এবং রক্তপিপাসু মানুষেরা বাস করে। তারা হাসিনাকে দিয়ে নিজেদের স্বার্থ রক্ষা করতেন, সেই স্বার্থের জন্যই তারা এখন শেখ হাসিনার জন্য কুমিরের কান্না কাঁদছেন। রায়পুরায় আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, নারীসহ নিহত দুই। নরসিংদীর রায়পুরায় গোষ্ঠীগত দ্বন্দ্বের জেরে সংঘর্ষে বর্তমান ইউপি মেম্বার ও সাবেক সংরক্ষিত নারী ইউপি মেম্বার নিহত হয়েছে। এ ঘটনায় আরও অন্তত দশজন আহত হয়েছেন। শনিবার ভোরে উপজেলার নজরপুর মেথিকান্দা এলাকায় এ ঘটনা ঘটেছে। নিহতরা হলেন চান্দেরকান্দি ইউপি আট নম্বর ওয়ার্ড মেম্বার মানিক মিয়া ও সাবেক নারী ইউপি মেম্বার কল্পনা বেগম।
ঘটনার সত্যতা নিশ্চিত করে রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল জব্বার বলেন, স্থানীয় আবিদ হাসান রুবেল ও হারুনুর রশিদ গ্রুপের মধ্যে এ সংঘর্ষ হয়। নিহত দুজন রুবেলের অনুসারী বলে জানা গেছে। স্থানীয় সূত্র জানায়, উপজেলার নজরপুর মেথিকান্দা এলাকায় শনিবার ভোরে আধিপত্য বিস্তার ও গোষ্ঠীগত দ্বন্দ্বের জেরে উপজেলা যুবলীগ নেতা আবিদ হাসান রুবেল ও রায়পুরা পৌর আওয়ামী লীগের সহসভাপতি হারুনুর রশিদের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। ওই সময় প্রতিপক্ষের হামলা থেকে রক্ষা পেতে চান্দেরকান্দি ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড মেম্বার বশির উদ্দিনের বাড়িতে আশ্রয় নেয়। সেখানে বাড়ির উঠানে মানিক মেম্বারকেই কুপিয়ে হত্যা করে প্রতিপক্ষের লোকেরা। এ সময় উভয় পক্ষের মধ্যে গোলাগুলি হয়। এ সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে সাবেক নারী ইউপি মেম্বার কল্পনা বেগম নিহত হন। যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত অবসরপ্রাপ্ত সেনারা। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা। আজ শনিবার রাওয়া ক্লাবের সামনে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আয়োজিত এক সংক্ষিপ্ত সমাবেশ থেকে এমন ঘোষণা দেন তারা। এ বক্তব্যে সাবেক সেনা কর্মকর্তারা ভারতীয় আগ্রাসন ও অপপ্রচারের সমালোচনা করেন। তারা বলেন, পাঁচ অগাস্টের পর একের পর এক আগ্রাসী আচরণ করছে ভারতের গণমাধ্যম ও কিছু রাজনীতিক। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও পতাকার অবমাননায় স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর হুমকিতে পড়েছে বলে মনে করেন তারা। ভারতের নানা কর্মকাণ্ডের কঠোর সমালোচনা করে বলেন, ভারতের ইদানীং কর্মকাণ্ড দেখে স্বাধীন ও সার্বভৌমত্বের প্রতি হুমকি। বক্তারা আরও বলেন, আর কোনো নতুজানু পররাষ্ট্রনীতি বাংলাদেশ মেনে নেবে না। রাজনীতি বাদ দিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তারা। ভারতের মিডিয়ায় বাংলাদেশ নিয়ে যে অপপ্রচার হচ্ছে তা বন্ধ করার আহ্বান জানান তারা। সরকারের প্রতি তারা আহ্বান জানান, ভারতের সঙ্গে নতুজানু পররাষ্ট্রনীতি নয়, হতে হবে সমতার ভিত্তিতে। এছাড়া বিগত সরকারের সময় ভারতের সঙ্গে করা চুক্তিগুলো প্রকাশের দাবি করা হয়। এরপর একটি বিক্ষোভ মিছিল বের করেন সাবেক সেনা কর্মকর্তারা। মিছিলটি রাওয়া ক্লাব থেকে বের হয়ে মূল সড়ক দিয়ে জাহাঙ্গীর গেট পার হয়ে বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্রের পাশ থেকে প্রদক্ষিণ করে ফের রাওয়া ক্লাবে আসে। দুই পক্ষের কথা কাটাকাটি, ছুরিকাঘাতে শিক্ষার্থী নিহত। পাবনায় দুই গ্রুপের কথার কাটাকাটি থেকে ছুরিকাঘাতে এক শিক্ষার্থী নিহতের ঘটনা ঘটছে। এ ঘটনায় আরও দুজন আহত হয়েছেন। এ ঘটনায় শান্ত নামে একজনকে আটক করেছে পুলিশ। শুক্রবার রাত আটটার দিকে পাবনা সদর উপজেলার চরঘোষপুর গ্রামে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন পাবনা সদর থানার ওসি আব্দুস সালাম। নিহত যুবক চর ঘোষপুর গ্রামের শাহিনীর ছেলে শিমুল। শিমুল পাবনা জেলা স্কুলের এসএসসি দুই হাজার বাইশ ব্যাচের শিক্ষার্থী ছিলেন। আহতরা একই এলাকার কাউসার ও দিশার আলী। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, সদর উপজেলার চরঘোষপুরে একটি ওয়াজ মাহফিল হচ্ছিল।
মাহফিলের প্যান্ডেলের বাইরে বসা মেলার মধ্যে দু গ্রুপের যুবকদের মধ্যে তুচ্ছ বিষয় নিয়ে কথার কাটাকাটি হয়। এক পর্যায়ে ছুরিকাঘাতের ঘটনা ঘটে। এ সময় কয়েকজন আহত হয়।